দেশ জুড়ে কার্যকর হলো নতুন শ্রমবিধি, যা উনত্রিশটি পুরনো শ্রম আইন বাতিল করে চারটি সমন্বিত বিধি চালু করেছে কেন্দ্র। সরকার এই পদক্ষেপকে ঐতিহাসিক বলছে। নতুন বিধিতে সবচেয়ে বড় পরিবর্তন, এবার এক বছর চাকরি করলেই মিলবে গ্র্যাচুইটি, আগে যা পাওয়া যেত টানা পাঁচ বছর চাকরির পর। এতে বেসরকারি খাতে ঘন ঘন চাকরি পরিবর্তন করা কর্মীরাও সুবিধা পাবেন। সব শ্রেণী কর্মীর জন্য বাধ্যতামূলক হয়েছে বিধিবদ্ধ নিয়োগপত্র, পিএফ, ইএসআইসি বীমা ও ন্যূনতম বেতন। চল্লিশ বছরের বেশি বয়সীদের বছরে একবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানো বাধ্যতামূলক। ইএসআইসির আওতা বাড়ানো হলেও দশ জনের কম কর্মীযুক্ত সংস্থায় তা ইচ্ছাধীন। তবে ঝুঁকিপূর্ণ কাজে একজন কর্মী থাকলেও নিয়ম প্রযোজ্য। মহিলা কর্মীরাও এখন সম্মতি ও নিরাপত্তা নিশ্চিত হলে রাতের শিফটে কাজ করতে পারবেন। তবে সমালোচনার মুখেও পড়েছে এই সংস্কার। অভিযোগ, নতুন বিধি শ্রমিক স্বার্থে কিছু অংশ উপেক্ষা করছে। বিশেষ করে তিনশোরও কম কর্মীযুক্ত সংস্থা বন্ধ করতে মালিকদের সরকারি অনুমতি প্রয়োজন না হওয়ায় চাকরির অনিশ্চয়তা বাড়তে পারে বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.